আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছি। তো আমি আপনাদের জন্য আজকে একটা নিউ অ্যাপস নিয়েছি। অ্যাপসটার নাম হচ্ছে খিচির মিচির ভিসির, ঠিক আছে। এটা হচ্ছে আপনি বুঝবেন না, অ্যাপসটা হচ্ছে খুবই মূল্যবান একটা অ্যাপস। তো এই অ্যাপসটার নাম হচ্ছে খিচির মিচির ভিসির, ঠিক আছে। তো এটা হচ্ছে আমার একটা ভালোবেসে নাম, খিচির মিচির ভিসির। তো অ্যাপসটা যদি কেউ নিতে চান তাই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর অ্যাপসটার কাজ কি এটা আমি আজকে বলে দেবো। কারণ এই অ্যাপসটা দিয়ে আমরা হচ্ছে অনেক সময় ম্যাজিক প্রোফাইল লাগানোর জন্য অনেক ঘোরাঘুরি করি, কিন্তু আমরা ম্যাজিক প্রোফাইল লাগাইতে পারি না, কারণ আমাদের কাছে অ্যাপসগুলো থাকে না, এই জন্য আমরা এই প্রোফাইলগুলো লাগাইতে পারি না। তো আজকে আপনাদের জন্য আমি এই প্রোফাইল লাগানো এই অ্যাপসটা নিয়েছি। তো অ্যাপসটার কাজ হচ্ছে, তো আমি বলে দিতেছি অ্যাপসটার কাজ কীভাবে করবেন। অ্যাপসটা দিয়ে আপনারা ম্যাজিক প্রোফাইল লাগাইতে পারবেন। তো এটা লাগাবেন কীভাবে এটা আমি অবশ্যই বলে দেবো। তার আগে দেখবেন আমাদের অ্যাপসটা পাবেন কোথায়, আমি একটু বলে দিতেছি আপনি, ঠিক আছে। অ্যাপসটা পাবেন কোথায় আমি বলে দিতেছি। তো অ্যাপসটা পাইতে হলে আমাদের গ্রুপে আসতে হবে। গ্রুপটা আমি দেখাইতেছি। এটা হচ্ছে আমাদের সেই গ্রুপ। এই গ্রুপে তখন গ্রুপে এসে অনারকে পার্সেল নক করলে তখন সেই অনার হচ্ছে আপনাকে অ্যাপসটা দিয়ে থাকবে। এই যে ভালোবাসার গল্প, এটা হচ্ছে আমার গ্রুপ, ঠিক আছে, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের সেই গ্রুপ। তো গ্রুপের আইডি নাম্বারটা আমি দেখাইতেছি, গ্রুপের আইডি নাম্বারটা আমি দেখাইতেছি। এটা হচ্ছে আমাদের গ্রুপের আইডি নাম্বার। তো যারা যারা অ্যাপস নিতে চান তাহলে আমাদের গ্রুপে এসে অ্যাপসটা নিয়ে যেতে পারেন। আর যারা যারা আমাদের ইনবক্সের লিঙ্কটা থাকবে সেখান থেকে আপনারা জয়েন করতে পারেন। তো দেখেন এখানে আমাদের মাথার মুকুটও পাওয়া যায়, ঠিক আছে। মাথা মানে ডায়মন্ড দ্বারা খেলে মাথার মুকুট পায় না, তো মুকুট আমাদের এখানে পাওয়া যায়। এছাড়াও আমাদের এখানে ম্যাজিক ডিবি, এছাড়াও অনেক কিছু আইটেমের এগুলো অ্যাপস থাকে। দেখেন এই, এই দেখেন দেখেন লাফালাফি করতেছে, ঠিক আছে, আজব বিষয়। দেখেন দাঁড়িয়ে থাকতে লাফালাফি করতেছে। তো এরকম সব রকমের অ্যাপস পাওয়া যায়, ঠিক আছে। তো আমাদের গ্রুপে জয়েন করলে সেগুলো পেয়ে যাবেন অবশ্যই, যে কীভাবে অ্যাপসটা কাজ করবেন। তো অ্যাপসটা আমরা প্রথমে অ্যাপসটার মধ্যে টিপবেন, আমার আগে থেকে ডাউনলোড করা ছিল, তো এই অ্যাপসটা শুধুমাত্র আমাদের কাছে পাবেন আর কাজ। তো এখানে আমার নাম্বার দিচ্ছি, নাম্বারটা দিচ্ছি, ঠিক আছে। এটা আমার নাম্বার দিয়ে দিলাম, দিয়ে ওকে করে দিলাম, ঠিক আছে। ওকে করার পর দেখেন, হ্যাঁ দেখেন, দেখছেন এটা অটোমেটিক কানেক্ট হয়ে গেছে, ঠিক আছে। এটা অটোমেটিক কানেক্ট হয়ে গেছে, ঠিক আছে। আশা করি বুঝতে পারছেন, ঠিক আছে। ও দেখছেন, হ্যাঁ কি বলবো, এটা আপনার যেসব আপনার সফটওয়্যার রয়েছে তো সেগুলো হচ্ছে আপনার এখান থেকে অ্যাকাউন্টটা চলে আসবে। তো এটা যদি আপনি সেট সেট করতে চান তো আপনার এটা প্রোফাইলে যেতে হবে, ঠিক আছে। প্রোফাইলে যাওয়ার পরে দেখেন এই যে এখানে ক্যামেরা আছে, ক্যামেরার উপর টিপ দেওয়ার পরে এই যে হ্যাঁ কানেক্ট সেট করে অ্যালাউ করে দিবেন।
তাহলে আপনি এই যে এখানে অ্যালাউ লেখা উঠবে, তো সেখানে আমার ফোনে জাস্ট কী বলবো অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করার পরে এখানে আপনার পিকচার চাবে, ঠিক আছে। তো আমার কাছে পিকচার আছে একটা, ঠিক আছে। তো আমি ওটা দিয়ে দিব, দিয়ে দিব। কারণ এটা অনেক ডিস্টার্ব দিচ্ছে, তো এই জন্য একটু দেরি হয়। একটু ওয়েটিং করবেন প্লিজ, একটু ওয়েট করবেন। ওয়েট করলে আমরা দেখাতে পারবো। দেখেন আমার এখানে প্রজাপতি একটা পিকচার রয়েছে, তো সেটাতে আমি দেখাবো। আমি ওকে দিয়ে দেবো। এখন দেখেন আমার প্রজাপতি লড়াই শুরু করে দিয়েছে, ঠিক আছে, ঠিক আছে। প্রজাপতি লড়াই শুরু করে দিয়েছে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন নিচে। হুম তো আজকের ভিডিও এটাই, ঠিক আছে। আজকের ভিডিও এটাই। তো দেখছেন আমার প্রজাপতি লড়াই করে দিচ্ছে। তো অ্যাপসটা যদি নিতে চান তাহলে আমাদের গ্রুপে এসে জয়েন করবেন, জয়েন করে অ্যাপসটা নিতে পারবেন, ঠিক আছে।